স্টোনহেঞ্জের পাঁচ হাজার বছরের রহস্য, কে বানালো, কেনই বা বানালো? একটা প্রশ্ন কি জানেন, পঁচিশ টন ওজনের বিশাল পাথর পাঁচ হাজার বছর আগে মানুষ কিভাবে দুশো কিলোমিটার দূর থেকে এনে দাঁড় করালো? না কোনো ট্রাক, না কোনো ক্রেন, তাও নিখুঁতভাবে এক লাইনে সাজানো। এই পাথরের নাম স্টোনহেঞ্জ, আর এটা শুধু একগুচ্ছ পাথর না, এটা এক রহস্য যেটা শুনলে আপনি শিওরে উঠবেন। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি বিশ্বাসই করতে পারবেন না শেষের তথ্যটা। ইতিহাস তথ্য। ইংল্যান্ডের উইল্টশায়ারের এক ফাঁকা মাঠে দাঁড়িয়ে থাকা এই পাথরগুলো বানানো হয়েছিল প্রায় তিন হাজার খ্রিস্টপূর্বে, মানে পিরামিডেরও আগে। এখানে আছে দুই রকম পাথর। এক, ব্লুস্টোন, ওয়েলস থেকে আনা, প্রায় দুশো কিমি দূর। দুই, সারসেন পাথর, এক একটার ওজন পঁচিশ টনেরও বেশি। প্রশ্ন হল, কে এগুলো তৈরি করল, কেনই বা করল? থিওরি, রহস্য। অনেকে বলেন এটা একটা জ্যোতির্বিজ্ঞানিক মানমন্দির, কারণ সূর্যোদয়ের দিক অনুযায়ী সব পাথর সাজানো। আবার কেউ বলেন এটা ছিল ধর্মীয় স্থান। আর সবচেয়ে পাগলাটে তথ্যটা কি জানেন? অনেকে বিশ্বাস করেন এটা বানিয়েছে এলিয়েনরা। তারা বলছে, এত নিখুঁত হিসাব, এত ভারী পাথর, সেই প্রাচীন মানুষ কিভাবে সম্ভব করল? আপনি জানেন কি, স্টোনহেঞ্জের নিচে পাওয়া গেছে প্রাচীন মানুষের কঙ্কাল, পোড়া হাড় আর অদ্ভুত গর্ত। এর মানে হয়তো এখানে বলিদান দেওয়া হতো। আবার কেউ বলেন এটা ছিল টাইম মেশিনের গেটওয়ে, যেখানে সময়ের ফাটলের মাধ্যমে এলিয়েন বা অন্য ডাইমেনশনের প্রাণীরা আসত। স্টোনহেঞ্জ এখনও দাঁড়িয়ে আছে পাঁচ হাজার বছর ধরে মানুষের চোখে ধাঁধা হয়ে। এই রহস্য আপনাকে কেমন লাগল? কমেন্টে লিখুন, আপনি কি বিশ্বাস করেন এটা বানিয়েছে মানুষ না এলিয়েন? ভিডিও ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এমনই আরও ভয়ঙ্কর রহস্য জানতে সাবস্ক্রাইব করে রাখুন। আমি ফিরছি আরও বিস্ময়কর তথ্য নিয়ে।